গেল শুক্রবার সিরিয়ায় বিদ্রোহীদের আচমকা হামলার পর বিপাকে আছেন দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ। একের পর এক অঞ্চল নিয়ন্ত্রণে নিচ্ছেন বিদ্রোহীরা। দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর বেশিরভাগ অংশ এখন বিদ্রোহীদের দখলে। এই যখন পরিস্থিতি, বিদ্রোহী বাহিনী সিরিয়ার আরও দক্ষিণে অগ্রসর হচ্ছে বলে জানা যাচ্ছে। বাশার আল আসাদের মিত্র রাশিয়াও থেমে নেই, বিদ্রোহীদের লক্ষ্য করে চালিয়েছে সিরিজ বিমান হামলা। গেল কয়েক বছরের মধ্যে বিদ্রোহীদের দ্বারা শুক্রবারের হামলাটিকে অন্যতম হিসেবে ধরা হচ্ছে। Syrian Observatory for Human Rights বলছে, ইদলিব ও হামা প্রদেশের গ্রামগুলোতে হামলা হয়েছে। অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ নিয়েছে হামলার নেতৃত্ব দেওয়া গোষ্ঠী Hayat Tahrir al-Sham. বিরোধী বিদ্রোহীরা আরও অগ্রসর হওয়ায় দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো থেকে নিজ বাহিনীকে সরিয়ে নিতে বাধ্য হয়েছেন আসাদ সরকার। প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিরোধী বিদ্রোহীদের নেতৃত্ব দিচ্ছে সশস্ত্র গোষ্ঠী Hayat Tahrir al-Sham HTS। সিরিয়ায় সংঘর্ষে গোষ্ঠীটির রয়েছে দীর্ঘ ও বেশ জটিল এক ইতিহাস।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
2011 সালে আল কায়দার সরাসরি সহযোগী হিসেবে প্রকাশ পায় জাবহাত আল নুসরা নামের একটি সংগঠন। এই সংগঠনকে প্রেসিডেন্ট আসাদ বিরোধী গোষ্ঠীগুলোর মধ্যে সবচেয়ে কার্যকর এবং প্রাণঘাতী হিসেবে বিবেচনা করা হতো। কিন্তু বিপ্লবী উৎসাহের বিপরীতে জিহাদি মতাদর্শই ছিল এই গোষ্ঠীর মূল চালিকা শক্তি। ফ্রি Syria নামে বিদ্রোহীদের যে জোট হয়, কিছু সময় পর সে জোটের মধ্যে মতানৈক্য দেখা দেয়। এরপর 2016 সালে আবু মোহাম্মদ আল জাওলানি প্রকাশ্যেই আল কায়েদার সাথে সম্পর্ক ছেদ করেন এবং জাবাত আল নুসরাকে বিলুপ্ত করে নতুন এক সংগঠন গঠন করেন, যা Hayat Tahrir al-Shams সংক্ষেপে HTS হিসেবে পরিচিতি পায়। পরে এর সঙ্গে যোগ হয় আরও বেশ কিছু গোষ্ঠী। 2011 সালে গণতন্ত্রপন্থীদের বিক্ষোভ দমনে সরকারি বাহিনীর অভিযানের পর গৃহযুদ্ধে সিরিয়ায় প্রাণ হারান অন্তত 5 লাখ মানুষ। সে সময় জিহাদি সহ বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠী আসাদ সরকারের বিরোধিতা করে দেশটির বিভিন্ন এলাকার নিয়ন্ত্রণ নেয়। পরে রাশিয়া ও অন্য সহযোগীদের সহায়তায় আসাদ সরকার দখলকৃত অধিকাংশ এলাকা পুনরায় দখলে নেয়। 2016 সালে আলেপ্পো থেকে বিদ্রোহীদের তাড়াতে সক্ষম হয় আসাদের সরকারি বাহিনী। তবে ইদলিব এখনও বিরোধীদের নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে সিরিয়ার গৃহযুদ্ধে বিদ্রোহীদের সমর্থন করে যাওয়া যুক্তরাষ্ট্র বলছে, চলমান আক্রমণের সঙ্গে দেশটির কোনো ধরনের সম্পৃক্ততা নেই। হোয়াইট হাউস বলছে, সিরিয়ার বর্তমান পরিস্থিতি আসাদ সরকারের রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণে অস্বীকৃতি এবং রাশিয়া ও ইরানের উপর অতি নির্ভরতার ফল। Imtiaz Ahmed, RTV.